তোমাকে অনেক খুশি।
অনেক খুশি আমি, অনেকটা, এতটা।
কি করছেন?
এই তো রান্না করছি।
রান্না করছেন?
এ খুশি, তরুণ মামা এসছে। তুমি যে বললা কালী পূজার পরে আসবে।
কালী পুজো পরে আসবো বলেছিলাম, হয় এখন আসছে একটা দরকার।
হ্যাঁ বললা তো।
কেমন আছে বলো?
তুমি ভালো আছো?
হ্যাঁ
তুমি বললে কালী পুজোর পরে আসবা, এখন আসলে এত তাড়াতাড়ি?
এসছি একটা দরকারে।
ও বাজার দিতে?
আচ্ছা
হ্যাঁ না না, বাজার আজকে বাজার দেবো না, আজকে কোনো বাজারে দেবো না।
বাজার দেবা? ও ঠিক আছে। ও
আজকে একটা জিনিস দিতে এসছি, একটা দিদি আর একটা মাসিমা একটা জিনিস পাঠিয়েছে, সেই জিনিসটা আপনাদের কাছে আমি দিতে এসছি।
ও ও
ঠিক আছে, আমি কালী পুজোর পরেই আসবো।
ও
আচ্ছা, হ্যাঁ, তুমি যেভাবে
তোমাদের চলছে
চলছে কোন রকম কষ্ট করে।
দিয়েছিলে সেভাবেই চালাচ্ছি, যেভাবে দিয়ে গেছিলা।
মানে সেইভাবে কালী পুজোর পরে আসবো সেইভাবে চালাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, সেভাবে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালাও।
চালাচ্ছি।
আমি আজকে একটা দিদি দিয়েছে একটা জিনিস, হ্যাঁ সেই জিনিসটা নিয়ে আসছি, তুমি একটু দাঁড়াও। হ্যাঁ আসছি।
আচ্ছা,
না এইটা হচ্ছে তোমার একটা মাসিমা এটা বানিয়ে তোমাকে দিয়েছে, সে নিজে হাতে তোমাকে বানিয়ে দিয়েছে, তোমাকে ভালোবেসে।
বানিয়ে
ঠিক আছে?
পরে আসবো, পরে আসবো।
হ্যাঁ পরে আসবা? আচ্ছা পরে আসো।
হ্যাঁ পরে আসি।
কেমন হয়েছে?
ভাল লাগছে,
এটা একটা মাসিমা তোমাকে বানিয়ে দিয়েছে, বুঝতে পারছো?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হুম,
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখতেই পাচ্ছেন না, তা কি করে বলবো আপনি? হ্যাঁ ভালো হয়েছে কি করে বুঝছেন?
না ভালো হয়েছে কাপড়।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মাসিমা আপনি যেটা দিয়েছিলেন বানিয়ে নিজে হাতে খুশিকে দেওয়ার জন্য, এটাকে দিয়ে দিলাম খুশিকে। আর এ নাও, এইটা একটা দিদি আমার কাছে আমার ঠিকানায় পাঠিয়েছিল।
আমার নাম লেখা এখানে।
তোমার নাম লেখা?
হ্যাঁ।
আচ্ছা তোমার নাম লেখা। খোলো তো দেখি দিদি কি কি দিয়েছে তোমাকে, দেখো।
আচ্ছা, ব্যাগটা কি সুন্দর হয়েছে।
ব্যাগটা সুন্দর হয়েছে। সে নাইটি মনে হয়।
নাইটি,
ও আপনাকেও দিয়েছে নাইটি। হ্যাঁ না এটাও আপনার, দেখি ধরেন। হ্যাঁ দুটো, হ্যাঁ এই একটা, তিনটে, তিনটে নাইটি দিয়েছে আপনাকে।
হ্যাঁ
এটা কুর্তি, কুর্তি এটা,
হ্যাঁ একটা কুর্তি আর জুতো, আর কি দিয়েছে?
এটাও কুর্তি, আর এগুলো প্যান্ট।
একটা কুর্তি আর প্যান্ট দিয়েছে দুটো। আর এইখানে দিয়েছে একটা ব্যাগ,
ব্যাগটা খুব সুন্দর হয়েছে।
ব্যাগটা সুন্দর হয়েছে। আর দিয়েছে কি টিপ আর জুতো।
এই যে পুরো পায়ে ফিট হয়েছে।
আচ্ছা ফিট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা কি বলবো যারা তোমাকে দিয়েছে দিদি,
খুব সুন্দর হয়েছে। তোমাকে thank you এগুলো দেওয়ার জন্য। আর মাসি তোমাকেও thank you, জামাটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমি পরেও ফেলেছি, আর দিদিরগুলো আমি পরে দেখাবো।
তুমি কতটা খুশি লাগছে তোমাকে?
অনেক খুশি আমি, অনেকটা, এতটা।
অনেক খুশি, অনেকটা খুশি। আচ্ছা আচ্ছা, আপনি কতটা খুশি?
এরম আমিও খুশি হয়েছি, ভগবান জানি ভালো রাখুক, মঙ্গল করুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিতরে সাজা জিনিসও দিয়েছে।
সাদা হ্যাঁ
তাহলে পুজো এবার কালী পুজোটা ভালোভাবে কাটবে তো?
হ্যাঁ, এই দুটো নেল পালিশ, কালার দুটো খুব সুন্দর।
রাখো ওখানে রাখো, হ্যাঁ রাখো।
এই যে একটা লিপস্টিক আর এই যে একটা কাজল, এই একটা চুড়ি। দিদি এত কিছু দেওয়ার জন্য অনেক অনেক thank you. অনেক কিছু দিয়েছো তুমি। আর একটা ভিতরে আছে, এটা আমি দেখালাম না, এগুলো আমি বার করলাম। অনেক সুন্দর হয়েছে সব কিছু, অনেক অনেক খুশি হয়েছি আমি।
দিয়েছে দিদি অনেক দিন, আমি আর সময় পাচ্ছি না বলে আসছিলাম না।
হ্যাঁ আচ্ছা,
আসে কালী পুজো আসছে, এবার কালী পুজোর মধ্যে যদি আমি না দিয়ে যাই, আমি কালী পুজোর পরে আসবো বলেছিলাম, কিন্তু শুধু দিদির জন্য, এই মাসিমার জন্য তোমার কাছে আমি আজকে এসেছি।
হ্যাঁ।
ঠিক আছে, আমি কালী পুজোর পরেই আসবো, ঠিক আছে? তোমরা এবার সেইভাবে চালাও, ঠিক আছে?
বলছি যে এরকম একজন এসেছিলো ভিডিও দেখে, এরকম ওটা ছেলেকে নিয়ে এসেছিলো, সম্বন্ধের জন্য এসেছিলো।
হ্যাঁ,
তা এরকম আমার বাড়ির এরকম ভিডিও দেখে হয়তো অ্যাড্রেস কি কোনোভাবে নিয়ে আমার বাড়িতে এসেছিলো এরকমভাবে, তো সম্বন্ধ নিয়ে এসেছিলো। তা আমার তো এখন বয়স, এখন 15 বছর বয়স, এখন তো বিয়ে করার বয়স হয়নি, এখন তো পড়াশোনা বাকি আছে।
তোমার ভিডিও দেখে সম্বন্ধ নিয়ে তোমার বাড়িতে এসেছিল, সে কি জানে না তোমার বয়স কত?
সম্বন্ধ নিয়ে এসেছিলো, হ্যাঁ, একটা ছেলেকে নিয়ে।
আমি ভিডিওতে বলে দিই।
হ্যাঁ, আমার বয়স তো 15 বছর বয়স, আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে?
আচ্ছা
আমি এখন পড়াশোনা করবো, এখনও পর্যন্ত কিছু করব, কিন্তু এখন তো আমার বিয়ে করার বয়স হয়নি। আর আমি আমার মাকে নিয়ে একা একা এইভাবে থাকি, আমার মা চোখে দেখতে পায় না, জঙ্গলের মধ্যে থাকি আমার মাকে নিয়ে, আমার মা আর আমি একা থাকি। এইভাবে আসলে কি হয়? এরকম হুটহাট করে এরকম অ্যাড্রেস নিয়ে এইভাবে আসাটা কি ঠিক?
বন্ধুরা দেখুন, বা এই খুশির বয়স হচ্ছে 15 বছর। এই অন্ধ মাকে নিয়ে জঙ্গলের মধ্যে থাকে, হুটহাট করে কোনো ওর জন্য আমি খুশির বাড়ির ঠিকানা কাউকে দিই না, কারণ হচ্ছে এই মাকে নিয়ে থাকে, অনেকে আসবে এই মেয়ের বিয়ের জন্য, অনেকে কমেন্ট করেন, অনেকে আমাকে ফোন করেন, ফোন করে বলেন যে এই মেয়ের বিয়ের জন্য অনেকে বলেন, কিন্তু দেখুন বয়স হচ্ছে 15 বছর। এই 15 বছর বয়সে একে বিয়ে দেবে কেউ? বিয়ে দিলে তো আপনারাই কেস খেয়ে যাবেন, এটা জিনিসটা বুঝুন।
হ্যাঁ, 15 বছর বয়সে আমি কী বা বিয়ে করবো?
15 বছর বয়সে কোনো মেয়ের বিয়ে হয়? এই অন্ধ মাকে নিয়ে জঙ্গলের মধ্যে থাকে। আমি বারবার বলে দিই যে এর এখনো বিয়ের বয়স হয়নি, আপনারা তবু ঠিকানা খুঁজে আপনারা ঠিক, হ্যাঁ
আমি এখন বিয়ে করব না, আমার যেখানে বয়স হয়নি, আমার যেখানে ইচ্ছা নেই সেভাবে এইভাবে বাড়িতে হুটহাট করে আসবে না এইভাবে।
ঠিকানা খুঁজে এই চলে আসেন আপনারা। এগুলো তো খুবই খারাপ লাগে না, যে এখনও বয়স, বিয়ের বয়স উপযুক্ত বয়স হোক তখন আপনারা প্রস্তাব রাখবেন, ঠিক আছে। এখনও পর্যন্ত 15 বছর বয়স, একটা বাচ্চা মেয়ে সবে ক্লাস 10-এ পড়ছে, তাই তো?
হুম।
ক্লাস 10-এ পড়ছে, আপনারা বিয়ে উপযুক্ত বয়স হোক তখন একটা প্রস্তাব রাখবেন, ঠিক আছে, এখনও বয়স হয়নি, বিয়ের বয়সটা হোক, তারপরে নিশ্চয়ই বিয়ের কথা বলা হবে, তখন আপনারা যোগাযোগ করবেন, তখন যোগাযোগ করবেন।
হ্যাঁ, যখন হবে তখন দেখা যাবে, কিন্তু এখন
আর আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমি যদি কোনো বিয়ের ভিডিও ছাড়ি সেটা বলে দিই যে আপনারা ডাইরেক্ট তাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন। আপনারা বিয়ের জন্য আমাকে, আমি কোনো সময় বলি না যে বিয়ের জন্য আপনি আমার সঙ্গে ফোন করুন, আমার কাছে ফোন করে যোগাযোগ করুন, আপনাদেরকে আমি কাউকে বলি না।
আমার বয়স এখন অনেক কম।
আপনার প্লিজ আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা বিয়ের ব্যাপারে আমাকে কেউ ফোন করবেন না। বিয়ে যদি কোনো মেয়ের যদি বিয়ে দিয়ে দেয় তাহলে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, আপনারা ডাইরেক্ট তাদের সঙ্গে ডাইরেক্ট গিয়ে যোগাযোগ করবেন, ঠিকানা দিয়ে দেবো পুরো, তাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করবেন, ঠিক আছে?
আর এইভাবে বাড়িতে আসাও ঠিক না, কারণ আমি আমার মাকে নিয়ে থাকি এইভাবে।
আর এইভাবে এই অন্ধ মাকে নিয়ে থাকে, আমি বারবার সবাইকে বলে দিই যে অন্ধ মাকে নিয়ে জঙ্গলের মধ্যে থাকে। এইখানে যদি হুটহাট করে ছেলে আর কে এসেছিলো,
একজন মানে মানে লোক এসেছিলো আর তার ছেলে, ছেলে আর ছেলের
মানে ছেলে আর ছেলের বাবা আমার
হুম।
বাবা এসেছিল।
ভিডিও দেখে আর কি বলেছে, আমার কথা কি বলেছে,
হ্যাঁ, এরকম বলছিল, এসে বলছিল যে এরকম আমি এরকম তুমি মাধ্যমিকটা দাও, তারপরে তোমার দায়িত্ব নিতে চাই, দায়িত্ব নেওয়ার পরে তুমি তরুণ মামাকে এরকম জানাবে না। কিন্তু আমরা,
মানে আমাকে জানাতে বারণ করেছে।
না, হ্যাঁ
হ্যাঁ বলছে যে
আচ্ছা,
বলছে।
বলার কোনো দরকার নেই।
এরপরে যদি কেউ আসে, ঠিক আছে, তুমি আমার তো নাম্বার তোমার কাছে আছে, আমাকে ফোন করে দেবে।
হুম, ঠিক আছে।
আচ্ছা, মেয়ে বড় হোক, উপযুক্ত হোক, নিশ্চয়ই বিয়ে হবে তার, ঠিক আছে?
একা একা থাকি এইভাবে, এখনো পর্যন্ত আমার বয়সই হয়নি বিয়ে করার, সবে 15 বছর বয়স।
তুমি এখন পড়াশুনো শেখো, পড়াশুনো শিখে তোমার অন্ধ মা চোখে দেখতে পায় না, তোমার মায়ের পাশে দাঁড়াও, ঠিক আছে?
হ্যাঁ,
খুশি হয়েছেন তো? দিদিকে কি বলবেন যে দিদি দিয়েছে?
হুম হুম। তাকে তো আশীর্বাদ করি, ভগবান তাকে ভালো রাখুক, আরো জানি পাশে থাকতে পারে।
ভালো রাখুক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাহলে খুব খুশি?
অনেক খুশি হয়েছি।
অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ, আবার পুজোর পরে, কালী পুজোর পরে আমি আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
হুম।
হ্যাঁ, টাটা।
টাটা।
আজকে পয়সা করি বাজারে
পুজো,
একটু এসো,
কিচ্ছু দেবো না।
ঠিক আছে ঠিক আছে।
পাশে থেকো বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো।
তুমি না পাশে থাকলে আমাদের পাশে কে থাকবে বলো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আছি। হ্যাঁ অসুবিধা নেই, তুমি যদি ভালো থাকো আমি আছি।
তুমি তো আছো পাশে থাকার জন্য।
পড়াশুনো করো মন দিয়ে, পড়াশুনো করে তোমার মায়ের পাশে দাঁড়াবা, ঠিক আছে?
আচ্ছা,
তোমার মা, তুমি ছাড়া তোমার মার কেউ আছে?
না
কেউ নেই। তাহলে তোমার মা তোমার ভরসা আছে। তুমি একটা কোনো কিছু অন্যায় করলে কিন্তু সেটা তোমার মা কিন্তু ভুগতে হবে। আর সারা জীবন তোমাকে দেখো কত কষ্ট করে মানুষ করছে, ভিক্ষা করে টেনে বাঁচে, ভিক্ষা করে তোমাকে কত মানুষ করেছে, ঠিক আছে? আজকে তুমি যতটুকু যা হচ্ছ তোমার সব তোমার মায়ের জন্য, তোমার মাকে কোনোদিন ফেলবা না, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন।
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ, তুমি পাশে থাকলে ভালো থাকবো, নাহলে তুমি না থাকলে তো ভালো থাকবো না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ টাটা খুশি। হ্যাঁ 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 ঠিক আছে।
তুমি সাবধানে যেও।